কি হয়েছে কি হয়েছে?
আমি ভিডিও করি, আমার ভিডিওতে কেউ লাইক করে না।
তারপর
আমার ভিডিওতে কেউ লাইক করে না, কেউ দেখে না। আমার ভিডিও, আমি গরিব পড়ি, আমাদের কেউ লাইক করে না।
তুমি গরিব মানুষের মেয়ে বলে তোমার ভিডিও কেউ দেখে না?
হ্যাঁ,
কতদিন ধরে ভিডিও করো?
অনেকদিন হচ্ছে।
অনেকদিন ধরে। তাহলে তুমি গরিব মানুষের মেয়ে, তোমার ভালো জামা কাপড় নেই বলে কেউ তোমার ভিডিও দেখে না?
না।
তুমি সুন্দর দেখতে নাই বলে তার জন্য কেউ দেখে না? গরিবের মেয়ে বলে দেখে না? তোমার আইডির নাম কি?
আপনি করে থাক।
রফিকুল শেখ। ওই আইডিতে তুমি ভিডিও করো কতদিন ধরে?
অনেকদিন ধরে।
তা ভিডিও করো বলি তো পাড়ার লোকও অনেকে বাজে বাজে কথা বলে, বলো। হ্যাঁ, তাহলে তোমাকে কেউ সাপোর্টই করে না, লাইক কমেন্ট শেয়ারও করে না।
না না,
তোমার নাম কি?
টিয়া খাতুন।
টিয়া খাতুন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালপুর।
তাহলে কি এখন বলছো যারা ভিডিওটা দেখছে, কি চাইছো?
নাই যেতে বলছে।
আর কি
আর কমেন্ট।
আর ফলো? তাহলে তুমি মানে খুশি হবে তো? তাহলে কান্না কেন করছো?
আমার ছবিতে কেউ লাইক দিয়েছে না। হ্যাঁ, আমি কোনোদিন ভাত খাইনি।
তা এই রাগ করে
হ্যাঁ হ্যাঁ
আপনারা চিন্তা করেন, টিয়া খাতুন বাড়ি নাকাশিপাড়া থানা গোপালপুরে, অনেক দিন ধরে ভিডিও করে, খুব গরিবের মেয়ে। এ বলতে যাচ্ছে বড় লোকের মেয়েরা দামি দামি জামা কাপড় পরে বলে তারা সুন্দর দেখতে বলে তাদের লাইক কমেন্ট করে, কিন্তু টিয়া খাতুন বলছে আমার বাবা গরিব, আমাদের ভালো জামা কাপড় নেই, আমরা ভালো জায়গায় নাচ গান শিখতে যেতে পারি না পয়সার অভাবে, তাই বলি কি আমরা ভিডিও করে আমাদের কেউ সাপোর্ট করবে না, লাইক কমেন্ট করবে না? তার জন্য খাওয়া দাওয়া করা বন্ধ করে দিয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন, শফিকুল শেখ, শফিকুল শেখ আইডির নাম, সেই আইডিতে টিয়া খাতুন ভিডিও করে, সেই ভিডিও আপনারা প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। কারণ আজকে গরিবের মেয়েও নিজেই বলছে, তুমি সত্যিই খুব গরিবের মেয়ে, তাহলে প্রতিদিন ভালো মন্দ খেতেও তো পাও না এবং ভালো ড্রেসও নেই, তার জন্য মানুষ তোমাকে লাইক কমেন্ট করে না, এই দুঃখ তুমি কাঁদছো।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ।
তা অবশ্যই টিয়া খাতুনের ভিডিও আপনারা দেখবেন, পাশে থাকবেন এবং শফিকুল শেখ যে আইডিতে ভিডিও করে সেই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি আপনারা জানেন আমি গরিবের পাশে থাকি। অনেক দিন ধরে এই টিয়া খাতুন আমাকে বলছে, কাকা কাকা আমার একটা ভিডিও করে দিও না, আমার ভিডিও গরিব মানুষ বলে আমার ভিডিও কেউ দেখে না, আমার ভালো ড্রেস নেই, আমি ভালো জায়গায় পড়াশোনা করতে পারি না, ভালো স্কুলে নাচ গান শিখতে যেতে পারি না অর্থের অভাবে, তাই বলি কি আমরা এগিয়ে যেতে পারবো না সমাজে? আমরা কি সমাজে পিছিয়েই থাকবো? তাই এই বলে আমাকে কিন্তু ডেকে ভিডিওটা করার জন্য রিকোয়েস্ট করতো। অবশ্যই আপনারা শফিকুল যে পাশে দাঁড়িয়ে আছে, দাদা এদিকে আসেন, বলছি এই বাচ্চা মেয়েটা ভিডিও করে আপনার চ্যানেলে, তাহলে এই যে বলছে গরিব মানুষ লাইক কমেন্ট শেয়ার করে না, এটা ঠিকই?
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক, কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, কেউ দেখে না, ভালো ভিডিও ভিউ হয় না।
ভিউ হয় না, তার জন্য ঠিক মতো খাইও না ও।
না। না, ও কান্নাকাটি করছে, ওই জন্য খাওয়া দাওয়া সকাল থেকে করে নি, বলছে আমার ভিডিও কেউ দেখছি না, ওই জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়া করছে না।
আচ্ছা, তাহলে যারা ভিডিও দেখছে এদের কি বলবেন?
এদের একটাই বলতে চাই যে লাইভ বিয়ের ভিডিওগুলো যেগুলো আপনাদের সামনে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনারা ফলো করে দেবেন বেশি বেশি করে, যেন মেয়েটা মানে উম, ভালোভাবে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ, এগিয়ে যেতে পারে, এটাই দাবি।
এটা হ্যাঁ, এটাই আমার দাবি।
অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং নিজের মেয়ে মনে করে, নিজের ছোট্ট বোন মনে করে আপনারা পাশে থাকবেন। এবং আইডির নাম টিয়া খাতুনের শফিকুল শেখ, সেই আইডিটা ভিডিও করে, বাড়ি গোপালপুর। এই গরিব অসহায় একদম নিঃস্ব, ঠিকমতো দুবেলা ভালো মন্দ খেতেও পায় না, ভালো জামা কাপড়ও নেই, তাও কিন্তু দুটো পয়সার জন্যে এই সোশ্যাল মিডিয়ায় গরিব বাবা মাকে সাপোর্ট করবে বলে ভিডিও করে যাচ্ছে। তাই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।